মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। জলাবদ্ধতা, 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 জলাবদ্ধতা। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। পুকুর খনন, পুকুর খনন।
ধানের জলাবদ্ধতা দরুন বাংলাদেশের পূর্ব অনেক প্রচেষ্টায় আজ তাড়াশ উপজেলাবাসী মানুষ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদিগকে পূর্ব তাড়াশে জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগ, খাদ্য, বস্ত্র, বাসস্থান পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে একটি।
আপনারা আমার প্রিয় মানুষ, তারা সদর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সারে সারে সেতার, এখানে আবারও উপস্থিত আছেন অত্র এলাকার বারবার নির্বাচিত মেম্বার সোলাইমান হোসেন।
লোকজন যারা রাস্তায় আছে সবাই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান।
এই পূর্ব তাড়াশের পক্ষ থেকে আমি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে বিনীত আহ্বান জানাবো এবং তাড়াশ উপজেলার আমাদের প্রেসিডেন্ট স্যার, যিনি ভূমি কর্মকর্তা।
কৃষক লীগের নেতা জনাব শহীদুল ইসলাম আরো উপস্থিত আছেন আমাদের কোয়ালিয়া ওয়ার্ডের বারবার নির্বাচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার।
তো আপনারা জানেন যে পুকুর খনন, আমরা বলি যেটা অবৈধভাবে পুকুর খনন তাড়াশ উপজেলায় একটা বড় সমস্যা। তো বলতে হবে তাড়াশ উপজেলার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জ নিয়ে উপজেলা প্রশাসন এবং উপজেলা যে ভূমি অফিস আছে, উপজেলা প্রশাসন সার্বিকভাবে তো আমরা কাজ করে যাচ্ছি। তো এই বছরে আমি দায়িত্ব নেয়ার পর আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে পুকুর খননের বিরুদ্ধে আমি অভিযান চালিয়ে এই পর্যন্ত ছয়জনকে জেল দিয়েছি, ছয়জনকে জেল দিয়েছি এক বছর করে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার হাতে যদি ধরা পড়ে এরকম অবৈধভাবে পুকুর খননকারী, তাদেরকে কোনোভাবে ছাড় দেই না এবং কোনো ধরনের জরিমানা না করে আমি কিন্তু মানে জেল দিই। তো এই পুকুর খননের ফলে যে জলাবদ্ধতা তৈরি হয়েছে উপজেলায়, তো এটা নিরসনের জন্য আমরা দুইভাবে পরিকল্পনা করতে পারি। এটা একটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে আমরা যে প্রশাসনিক এবং যে মোবাইল কোর্টের যে কার্যক্রম সেটা আমরা অব্যাহত রাখব। তো যদি ধরা পড়ে অপরাধী, তাহলে আমরা সাথে সাথে মোবাইল কোর্টে ব্যবস্থা নিব এবং যদি ধরা না পড়ে, কেউ যদি পালিয়ে যায়, তাহলে তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করার ব্যবস্থা করব। তো সে তার পাশাপাশি এই জিনিসটা বন্ধ করার জন্য আমি মনে করি এলাকাবাসী তথা উপজেলাবাসী তাদেরকে সচেতন হতে হবে এবং এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। তো দ্বিতীয়ত যে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, তো আপনারা বললেন যে একটা খাল খননের একটা উদ্যোগ নেওয়া দরকার, এটা আমরা উপজেলা পরিষদ থেকে বা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব। কনসার্ন অথরিটির মাধ্যমে মিটিং করে, সভা করে আমরা উপরে লিখব কোনো প্রকল্প দেওয়া যায় কিনা। তো আপনাদের সে বিষয়ে আপনাদের মতামত নেওয়া হবে। ধন্যবাদ।